একটি পয়সা যে সাগর চলে ভেসে যাবে সাগর চলে ভাসতে গেলে কিছু তো তোমায় অবলম্বন করতে হবে এছাড়া তুমি তো সাগর চলে ভাসতে পারবে না বউ সত্যি বা আপনি আমায় পঞ্চম কদলি বৃক্ষের মান্দাজ আর সলার মন্দস তৈরি করে দিবে পঞ্চমী কদলির বৃক্ষের মান্দাজ হলো না বহুমা তোমার হলো না সাগর চলে ভাষা কারণ মৃত সন্তানের থেকেও কদলির বৃক্ষের মূল্য আমার কাছে অনেক অনেক বেশি বাবা কি বলছেন আপনি হ্যাঁ বাবা আমার স্বামীর চেয়ে আপনার ওই কদলে ভিক্ষের মূল্য অনেক বেশি কেন জানো কেন বাবা এক দিন গিয়েছিলাম দক্ষিণে পাটনে বাণিজ্য করতে বাণিজ্য করে ফেরার পথে ভয়ঙ্করে কালীগঙ্গার জলে আমার এক এক করে চোদ্দ ডিঙ্গা টলিয়ে যায় হাজার মাল্লা সময় ভেসে গেছে ওই কালী গঙ্গার চলে আমিও ভেসেছিলাম নিজের প্রাণ ভিক্ষার জন্য চিৎকার করে বলছিলাম এই কঠিন পৃথিবীর মারো কেউ আমার প্রাণ ভিক্ষে দেবার জন্য ছুটে আসেনি ছুটে এসেছিল ওই ছোট্ট কদলী বৃক্ষ আর কতলি বৃক্ষকে আমি আমার প্রাণ ফিরে পেয়েছে বার বড় চার ছণে আপনার কাছে কোদলের বৃক্ষ বড় মূল্যবান ওই কোদলের বৃক্ষকে আমি মূল্যধি করতে পারি না বাবু মা তোমায় যদি আমার কাছ থেকে কোদলের বৃক্ষ নিতে হয় বাবা উচিত মূল্য দিয়ে আমার কাছ থেকে তোমায় কোদলের বৃক্ষ ক্রয় করে নিতে হবে বাবা আমার কাছে তো কোদলের বৃক্ষের মূল্য নেই তাই আপনার কাছে আমি কিছু সময় ভিখিয়ে চাইছি যেখান থেকেই হোক না কেন কদলে মূল্য এনে আপনার হস্তে আমি তুলে দেবো গো সেই সময় ভিক্ষে আমি তোমায় দিলাম সেই সময় ভিক্ষে দিলাম হে ঠাকুর স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যাব শ্বশুর ঠাকুরের কাছে চেয়েছিলাম কদলে বৃক্ষের মান্দা কিন্তু এই মান্দাসখানা নিতে গেলে যে মূল্য দিয়ে ক্রয় করে নিতে হবে আমার কাছে তো নেবার মূল্য কোনো মূল্যই নেই কোনো করি নেই ওগো চম্পারণ করে বাবা মায়েরা আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন না গো আপনাদের ভিক্ষের বিনিময়ে যদি আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাই আমিও দশজনের জনের মতো মাথা উঁচু করে স্বামীকে নিয়ে ঘর করতে পারবো গো সকলে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন একটি পয়সা সকলে আমায় ভিক্ষি দিয়েছে তাই ঠাকুরের কাছে কামনা করে হে ঠাকুর যে বাবা মায়েরা আমায় এ বিপদের দিনই ভিক্ষি দিয়েছিল ছি বাবা মায়েদের মেয়েরা যেন আমার মতো কোনোদিনও বিধবা না হয় আমার মতো যেন স্বামীকে না বাবা তুমি যে আমার কাছ থেকে সময় ভিক্ষা নিয়েছিলে আমি কোতলী ভিক্ষের মূল্য এনেছি বাবা তুমি কোতলীর ভিক্ষুভ এতগুলো করি কথা পেলে আপনার কাছে যে কিছু সময় ভিকে যেছিলাম সে সময়ের মধ্যে চপলানগরের প্রত্যেকটি গৃহে গিয়েছিলাম সকলের কাছে একটি করে পয়সা ভিক্রি করে এনেছি বাবা একটা রাত্রিতে আমার সন্তানের প্রতি এতটা মতি গড়িয়ে গেছে তোমার বৌমা স্বামীর প্রতি মতির কাছে আমি যেন তোমার কাছে হেরে যাচ্ছি বৌমা বাবা আমি আর তোমাকে বাধা দেব না আমি তোমাকে চেষ্টা করেছিলাম তোমাকে আমি আরো মার সঙ্গে আমার পাশাতে রাখার জন্য কিন্তু তোমার স্বামী ভক্তির কাছে আমি হেরে যাচ্ছি বলে আর তোমাকে বারণ করব না চলো গঞ্জরি আর মহাশোষণের আমার মৃত সন্তানকে তোমার দেব সাগর জলে ভেসে যাবে কোনোদিনও ভুল করেও কুপথে পা বাড়াবে না সত্য ভাবে চলবে সত্য কথা বলবে নাও এ নাও আমার বুকের মানিককে আমি তোমার বাবা বিদায় বাবা আপনি শুধু আমার প্রাণ ভরে আশীর্বাদ করুন আমি যেন দেবতানগর থেকে স্বামী প্রাণ ফিরে নিয়ে এসে আপনাকে প্রাণ ভরে বাবা বাবা বলে ডাকতে পারি বহাল করি বিদায় বিদায় বাবা দাই চোপলা নগরের বাবা মারা বিদায় আমার শশী আমার পুণ্যের ফল আমার বৌমার অবস্থাকে দিও সে যেন আমার সন্তানকে ফিরে নিয়ে আসতে পারেন